Banglar Janarobের পক্ষ থেকে আপনাদের সকলকে আগামী আসন্ন ছট পূজার শুভেচ্ছা জানাচ্ছি, একই সঙ্গে ভাইফোঁটারও শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রথমেই বলে নেওয়া ভালো, আপনারা আমার ভিডিও যখন দেখবেন তখন পুরোটা দেখবেন। যদি পুরোটা না দেখেন তাহলে কথার মাঝখানে কথা দেখলে তাহলে পরিষ্কারভাবে বুঝতে পারবেন না আমি কি বলতে চেয়েছি বা আমি কি বলতে চাইছি। বেশ কয়েকদিন ধরে ভারতের রাজনীতিতে বিহারের নির্বাচনকে কেন্দ্র করে রাহুল গান্ধীকে রাহুল গান্ধীর বিরুদ্ধে নানা কুমন্তব্য করে চলেছেন করে চলেছে বেশ কিছু মিডিয়া এবং কিছু ব্যক্তিও করেছেন। তাদের বক্তব্য হচ্ছে যে কংগ্রেস জমিদারি চালাচ্ছে সারা ভারতবর্ষ জুড়ে, তাদের এই আত্মম্ভরিতার জন্য তাদের এই পতন, এইভাবে তাদের পতন হচ্ছে। আসলে বিহার বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে কংগ্রেস বা আরজেডি যে ইমেজটা তৈরি করেছে বা যে ধারণার যে পারসেপশন তৈরি করেছিল কদিন আগে পর্যন্ত, তাতে অনেকের মনে হয়েছিল যে বিহার বিধানসভা নির্বাচন শুধুমাত্র সময়ের অপেক্ষা এবং সেখানে মহাগঠবন্ধনের জয়লাভ কোনো ব্যাপারই নয়। কারণ রাহুল গান্ধী ভোট চুরির অভিযোগকে নিয়ে ভোটাধিকার যাত্রার করে যেভাবে গোটা সমগ্র বিহারকে একটা জন আন্দোলনে পরিণত করেছিলেন, তাতে মনে হয়েছিল যে একটা সময় মনে হয়েছিল যে বিহারে বিজেপির অস্তিত্ব বিপন্ন। কিন্তু ভোট ঘোষণা হওয়ার ঠিক কিছুদিন আগে থেকেই রাহুল গান্ধী বিদেশ চলে গেলেন, তারপরে ভাটা পড়ে গেল। অর্থাৎ এবং ভোট ঘোষণার পরে এই যে সিট সমঝোতা নিয়ে যে একটা অশান্তি চলছিল, মানে একটা দুটি কংগ্রেস এবং তেজস্বী যাদব আরজেডির মধ্যে যে সংঘাত শুরু হয়েছিল, তাতে ইন্ডিয়া জোট ভেঙে যাবে, ইন্ডিয়া জোট অবিলম্বে ভেঙে যাবে, ভেঙে যেয়ে তারা আলাদা আলাদা লড়াই করবে, কংগ্রেস এত আসনে প্রার্থী দিচ্ছে, আরজেডি এত আসনে প্রার্থী দিচ্ছে, কেউ কারো কথা শুনছে না, এইসব নানা গালগল্প মিডিয়ার থেকে পক্ষ থেকে, গদি মিডিয়ার পক্ষ থেকে প্রচার করা হয়েছিল। এবং কিছু ইউটিউবারও নানাভাবে, যেমন আজকে একটা ইউটিউবার ইউটিউবারের একটা তার বিশ্লেষণ শুনছিলাম, কংগ্রেসকে হারের পিছনে রাহুল গান্ধী একাই একশো।
আরে যদি সামান্যতম রাজনৈতিক জ্ঞান বুদ্ধি থেকে থাকে আপনাদের, যারা এই ধরনের কথাবার্তা বলে ইউটিউবার ইউটিউবার হয়েছেন, তারা সাংবাদিকতার যদি ন্যূনতম জ্ঞান থাকে তাহলে তারা বুঝতেই পারবেন রাহুল গান্ধী মাইনাস মানে কংগ্রেস শূন্য, এটা মাথায় রাখতে হবে। রাহুল গান্ধী, যে রাহুল গান্ধী যখন দায়িত্ব নিয়েছে কংগ্রেসের, তখন কংগ্রেস ছিল বাহান্নটা আসনে, আজ কংগ্রেস নিরানব্বইটা আসনে। আজ রাহুল গান্ধী সংসদের বিরোধী দলনেতা, আজ রাহুল গান্ধীকে আন্তর্জাতিক মহলেও তাকে যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়। সুতরাং রাহুল গান্ধীর সম্বন্ধে কটাক্ষ যিনি করছেন, যে সাংবাদিক, তারই বোধবুদ্ধি নিয়ে প্রশ্ন তোলাটাই আমাদের মধ্যে স্বাভাবিক। তো যাই হোক, এখন যে ঘটনাটা ঘটেছে তাতে একটা জিনিস পরিষ্কার যে রাহুল গান্ধী বড় খেলাড়ি, অর্থাৎ এই মুহূর্তে সে নরেন্দ্র মোদীর চেয়েও বড় খেলোয়াড়, এই মুহূর্তে সে অমিত শাহর চেয়েও বড় খেলোয়াড়। অনেকে বলবেন অমিত শাহর সঙ্গে তুলনা করছেন, অমিত শাহ চাণক্য বলা হয়। আর অমিত শাহ চাণক্যগিরি তো এক ধাক্কায় নীতিশ কুমার থামিয়ে দিয়েছে। নীতিশ কুমারের কাছে হাত জোড় করে যে দেশের চাণক্যকে বসতে হয় তখনই বোঝা যায় সেই চাণক্যের কত দূর দৌড়। সুতরাং চাণক্য তাকেই বলবো যখন একটা দলকে হাঁটতে হাঁটতে তার জায়গায় পৌঁছে দেবে, তাকেই বুদ্ধিমান রাজনীতিবিদ বলা হবে, তাকেই কূটকৌশল রাজনীতিবিদ বলা হবে, তাকেই বিসমার্কীয় পলিসি বলা হবে, বলা যেতে পারে। যিনি যতক্ষণ ক্ষমতায় আছেন এবং যতক্ষণ তিনি তার রাজনৈতিক পাশা দান চালাবেন ততক্ষণ তার দলের এবং তার সংকট মোচনে অন্য কোনো অবৈধ উপায় না গ্রহণ করে, এই যেমন ধরুন জোর করে নমিনেশন ফাইল প্রত্যাহার করা নিয়ে করে করে নেওয়া হচ্ছে বলে জনসুরাজ পার্টির নেতা প্রশান্ত কিশোর যে অভিযোগ করেছেন, কার বিরুদ্ধে অভিযোগ করেছেন? সরাসরি অমিত শাহের বিরুদ্ধে অভিযোগ করে। তাহলে কি আপনার মনে হয় অমিত শাহ চাণক্য? যদি সে চাণক্যই হতেন তাহলে অন্যের মনোনয়নপত্র প্রত্যাহারের করাতে হবে কেন? আমি আমার দলের প্রার্থীকে জিতিয়ে আনবো, এটাই বড় কথা আমার কাছে, তবেই তো চাণক্যের পরিচয়। আমি প্রণব মুখার্জিকে দেখেছি, বাংলার চাণক্য বলা হতো, তাকে ভারতবর্ষের অন্যতম ক্রাইসিস ম্যানেজার বলা হতো। সেই প্রণব মুখার্জিকেও আমরা দেখেছি, তিনি কোনোদিন নিজেকে চাণক্য বলে দাবি করতেন না, অথচ তার আমলে সরকারের সমস্ত ক্রাইসিস তিনি ম্যানেজমেন্ট করতেন। তো যাই হোক, এখন রাহুল গান্ধী বড় যে খেলাড়ি সেটা প্রমাণ করে দিল। কারণ এই যে গত এক সপ্তাহ ধরে এই গেল গেল রব, মহাগঠবন্ধন ভেঙে গেল, মহাগঠবন্ধন চলে গেল, মহাগঠবন্ধন মুছে গেল চলছে। ওদিকে এনডিএ জোটের মধ্যে যে সংঘাত, নীতিশ কুমার গোসাঘরে ঢুকে গেছে, নীতিশ কুমার একে মানে তার দলের কার্যকারী সভাপতিকে উল্টো উল্টোপাল্টা কথা বলছেন, তো আজব লোক বলে গালাগালি দিচ্ছেন, তো গজব গজব আদমি বলে গালাগালি দিচ্ছেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে সেসব কোনো খবর নেই গদি মিডিয়ায়। গদি মিডিয়ায় একটা খবর, রাহুল গান্ধী ব্যর্থ, রাহুল গান্ধী ব্যর্থ, রাহুল গান্ধী ব্যর্থ, এছাড়া আর কোনো খবর নেই। কিন্তু রাহুল গান্ধী যে চাল চেলেছেন, যে চাল চাললেন রাহুল গান্ধী, একবারও তো কোনো গদি মিডিয়া তার প্রশংসা করেননি। ইন্ডিয়া জোট ভেঙে যেতে ছিল, ভেঙে যেতে বসেছিল। হেমন্ত সোরেন বলেছিলেন যে আমি ছটা আসনে প্রার্থী দেব বিহারে। একটা রাহুলের ফোন, তিনি নির্বাচনী ময়দান থেকে সরে গেলেন। একেই বলে রাজনীতিবিদ। হেমন্ত সোরেনকে ফোন করে বললেন, ভাই ইন্ডিয়া জোটের স্বার্থে তুমি সরে দাঁড়াও বিহার থেকে, সরে দাঁড়ালেন। ভিআইপির নেতা মুকেশ সাহানি সাংবাদিক সম্মেলন করবে বলে বসে পড়েছেন, ফোন এলো রাহুলের যে আমি কথা বলছি। শেষ পর্যন্ত ভিআইপি নেতা মুকেশ সাহানিও রয়ে গেলেন মহাগঠবন্ধনে। বামেরা তো আছেই। উল্টো দিকে দেখুন, আরজেডির সঙ্গে তেজস্বী যাদবের যে খিস ছিল, আর যে তেজস্বী যাদবের সঙ্গে বা আরজেডির সঙ্গে যে কংগ্রেসের যে খিস ছিল, সেটা মেটানোর দায়িত্ব কাকে দিয়েছে? মেটানোর দায়িত্ব দিয়েছেন রাজস্থানের প্রাক্তন মুখ্যমন্ত্রী অশোক গেহলটকে। এখন প্রশ্ন দেখা দিবে যে রাজ রাহুল গান্ধী কেন অশোক গেহলটকে দায়িত্ব দিলেন, কেন অন্যকে দিতে পারলেন না, কেন ভূপেশ বাঘেলকে দিলেন না, কেন এটা কেসি বেণুগোপাল দিলেন না, কেন অন্য কোনো নেতাকে অধীর চৌধুরী অধীর রঞ্জন চৌধুরীকেও দিতে পারতেন, কেন দেননি? এটাই হচ্ছে একজন রাজনীতিবিদের দূরদর্শিতার প্রমাণ। কারণ মনে রাখবেন, অশোক গেহলট আর লালু প্রসাদ যাদব সমগোত্রীয় রাজনীতিবিদ। লালু রাবড়ির সঙ্গে যখন কথা বলবেন অশোক গেহলট, যখন কথা বলবেন তেজস্বী যাদবের সঙ্গে অশোক গেহলট, সেই কথা যতটা ওয়েট থাকবে, যতটা মান্যতা পাবে, অন্যদের ক্ষেত্রে মান্যতা পাবে না। কৃষ্ণা আল্লাভেরুকে যদি পাঠিয়ে দেওয়া হতো, সেটাকে আরজেডি সেভাবে নিত না। কিন্তু কোনো কালেই কোনো সময় প্রোটোকল ভিত্তিতেই রাজস্থানের প্রাক্তন মুখ্যমন্ত্রীকে এইভাবে অগ্রাহ্য করতে পারবেন না। একজন প্রাক্তন মুখ্যমন্ত্রী একজন প্রাক্তন মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলছেন, একজন প্রাক্তন মুখ্যমন্ত্রী একজন প্রাক্তন ডেপুটি উপমুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলছেন, তার মান্যতা দিতেই হবে। এই একটি মাত্র রাহুলের চালেই ঘুরে গেল মহাগঠবন্ধনের ইতিহাস। বিহারের রাজনীতিতে চমক সৃষ্টি করলেন রাহুল গান্ধী। এবার কি হবে? আগামীকাল কংগ্রেসের সঙ্গে আরজেডির মুখোমুখি লড়াই হচ্ছে ছটি আসনে, সেটা কমে দুটি আসনে দাঁড়াবে বলে আমার মনে হচ্ছে। চারটি আসন আছে এখনো পর্যন্ত, ছটা আসন ছিল, দুটো আসন তুলে নেওয়া হয়েছে, চারটে আসন আছে, সেটা কমে দুটো আসন হবে। আর টোটাল আসন আছে বারোটি আসনে। সেই বারোটি আসনটাকে কমিয়ে, অর্থাৎ তার মধ্যে ভিআইপি আছে, তার মধ্যে সিপিআই আছে, তার মধ্যে বামেরা আছে, তার মধ্যে ভিআইপির সঙ্গে আরজেডি রয়েছে, এই সমস্ত কিছু মিলিয়ে দেখা যাবে শেষ পর্যন্ত হয়তো চার পাঁচটি আসনে ফ্রেন্ডলি ম্যাচ হতে পারে, অর্থাৎ ফ্রেন্ডলি কন্টেস্ট। যদিও ফ্রেন্ডলি কন্টেস্ট বলে কিছু হয় না, রাজনৈতিক লড়াই হতে পারে সেখানে। দেখুন, এত বড় একটা জোটের ক্ষেত্রে দুশো তেতাল্লিশটা বিধানসভা ক্ষেত্রে তার মধ্যে চার পাঁচটা বিধানসভা কেন্দ্রে যে এ হবে না, মতের মিল হবে না, এটাই স্বাভাবিক, এটাকে মেনে নিয়েই কাজ করতে হবে। যেমন ধরুন উল্টো দিকে যদি আপনি দেখেন আরজেডি মানে এনডি এনডিএ জোটের মধ্যে, সেখানেও পাঁচটা আসনে তাদের সংঘাত রয়েছে। সুতরাং এটা হতে পারে, কিন্তু এদিকে নির্বাচন কমিশনকে সামনে রেখে যে খেলাটা নতুন করে শুরু হয়েছে সেটা দেখুন, আজকেও আরজেডির এক প্রার্থীর নমিনেশন ফাইল বাতিল করা হয়েছে, এক মহিলা প্রার্থীর। তার অপরাধ, তার বাড়ি ছিল উত্তরপ্রদেশে, সে বিয়ে হয়েছে বিহারে, সে উত্তরপ্রদেশের ঠিকানা গত ইলেকশনে নাকি দিয়েছিল, এবারে সে বিহারে তার শ্বশুরবাড়ির ঠিকানা দিয়েছে। এই অপরাধে তার তার নমিনেশন ফাইল বাতিল করেছে নির্বাচন কমিশন। আরজেডির দুটো নমিনেশন ফাইল বাতিল হয়েছে। আমি জানি না এটার এটার কোনো কোনোভাবে এটাকে মেকআপ করতে পারবেন কি না তেজস্বী যাদবরা। মেকআপ করা যেতে পারে, যে কোনো নির্দল ক্যান্ডিডেটকে প্রতীক দিয়ে দিতে পারে আরজেডি, প্রতীক দিয়ে বলতে পারে তিনি আমাদের প্রার্থী, তাহলে সেক্ষেত্রে সেই নির্দল প্রার্থীর জয়লাভের সম্ভাবনা থাকবে, কন্টেস্টের সম্ভাবনা থাকবে, যে কোনো নির্দল প্রার্থী এটা করতেই পারে। তো এখন দেখার বিষয় এই দুটি কেন্দ্রে কি করে সেটা আমরা সেদিকেও নজর থাকবে। কিন্তু নির্বাচন কমিশন এই ধরনের কাজকর্ম এবং গতকালও যেটা করেছে যে প্রস্তাবক এক নম্বর একটা প্রস্তাবক ছিল বলে দশটা প্রস্তাবক নয় কেন, এই কারণ দেখিয়ে তাদেরকে বাতিল করা হয়েছে, সেই নমিনেশন ফাইল বাতিল করা হয়েছে। তো যাই হোক, সব মিলিয়ে আগামীকাল যা যা হতে পারে, রাহুল গান্ধী যে দূরদর্শী রাজনীতির খেলাটা খেললেন, রাহুল গান্ধী যে চাণক্য নীতি প্রয়োগ করলেন বিহারে, তাতে বিগত আট দিন ধরে রাহুল তেজস্বী মিডিয়ার মধ্যে ছিল। নেগেটিভ প্রচার হলেও রাহুল তেজস্বী কি করছে না করছে সেটা প্রতি মুহূর্তে প্রচারের আলোয় ছিল। কিন্তু কিন্তু দুর্ভাগ্য কিন্তু সৌভাগ্যের বিষয় দেখবেন, এখানে কিন্তু কোনো সময় রাহুলও কোনো প্রতিক্রিয়া দেখায়নি, তেজস্বী যাদব ওই সাত আট দিনে কোনো প্রতিক্রিয়া দেখাননি। আজকেই প্রথম তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন এবং বলেছেন আজকে তিনি জীবিকা দিদি বলে একটা নতুন কর্ম প্রকল্পের কথা ঘোষণা করেছেন, যেখানে ত্রিশ হাজার টাকা করে দেয়া হবে যারা কন্ট্রাকচুয়াল, যারা যে মহিলারা কাজ করছেন তাদের জন্য। প্রায় এক লক্ষ ছত্রিশ হাজার এরকম কন্ট্রাকচুয়াল মহিলা প্রার্থী আছেন, তাদেরকে জীবিকা দিদি বলে একটা প্রকল্প ঘোষণা করেছে। সেখানে তিরিশ হাজার টাকা পার মান্থ দেওয়া হবে, প্লাস হচ্ছে পাঁচ লাখ টাকা তাদের স্বাস্থ্য বিমা করে দেওয়া হবে, অন্যান্য সুযোগ সুবিধার কথা ঘোষণা করা হয়েছে। তেজস্বী যাদবের আজকের এই ঘোষণার পরে পরেই তেজস্বী যাদব যখন আবারও সাংবাদিকদের বললেন, যখন সাংবাদিকরা প্রশ্ন করছেন যে আপনারা আপনাদের জোটের কি হলো, আপনারা এরকম ছিন্ন ভিন্ন হয়ে গেলেন কেন, রাহুল গান্ধী কি বলছেন, আপনারা কি জোট করে লড়বেন না আলাদা হবেন, তখন বলছেন আগামীকাল বিকেলে আসুন, আমরা সাংবাদিক সম্মেলন করব, তখন দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। তাহলে আজকের যে সাংবাদিক সম্মেলন, তেজস্বী যাদবের যে সাংবাদিক সম্মেলন, তাতে একটা জিনিস পরিষ্কারভাবে ধরা পড়েছে যে এটাও ছিল রাহুলের প্রকল্প, তেজস্বীর মুখ দিয়ে বলানো হচ্ছে। আগামীকাল কংগ্রেসের পক্ষ থেকে যা যা ঘোষণা করা হতে পারে বলে আমরা আশঙ্কা করছি বা আমরা মনে করছি, তার মধ্যে রয়েছে প্রথম কথা হচ্ছে তেজস্বী যাদবই হবে পরবর্তী মুখ্যমন্ত্রী বিহারে। বিহারের ইন্ডিয়া জোটের মুখ বা মহাগঠবন্ধনের মুখ্যমন্ত্রী পদ মর্যাদায় আছেন তেজস্বী যাদব। দ্বিতীয় হবেন কংগ্রেসের পক্ষ থেকে ডেপুটি সিএম অর্থাৎ উপমুখ্যমন্ত্রীর পদটা পাবেন রাজেশ রাম, আর দুজন উপমুখ্যমন্ত্রীর পদে যাবেন ভিআইপির মুকেশ সাহানি উপমুখ্যমন্ত্রী হবেন। দুটো উপমুখ্যমন্ত্রী, একটা মুখ্যমন্ত্রী ঘোষণা হবে আগামীকাল। এবং সেই সঙ্গে ঘোষণা করা হবে আগামী পনেরো দিন ছট পূজার পরে পনেরো দিন ধরে রাহুল, তেজস্বী, অখিলেশ যাদব সমগ্র বিহার জুড়ে বিজেপি এনডিএ জোটের বিরুদ্ধে প্রচারে নামবেন এবং পরিষ্কার করে বলে দেওয়া হবে যে নীতিশ কুমার যদি এনডিএ জোট ছেড়ে বেরিয়ে আসেন তাহলে তাকে আমরা স্বাগত জানাবো এবং আগামী দিনে তিনি যদি বেরিয়ে আসেন তাকে মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী করতে আমাদের কোনো আপত্তি নেই। সব মিলিয়ে রাহুলের ম্যারপ্যাচ, রাহুলের রাজনৈতিক কৌশলে একবারে দুর্মুষ হয়ে গেছে বিজেপি। আজকে রাহুলের একটা চালেই শেষ ওস্তাদের মার শেষ রাতে যে কাজটা রাহুল করলেন তাতে কিন্তু বিজেপি এনডিএ জোট ছিন্ন ভিন্ন হয়ে যাক গেল। আগামীকাল যখন তেজস্বী যাদবের নাম মুখ্যমন্ত্রীর পদের জন্য ঘোষণা করা হবে, রাজেশ রামের নাম যখন উপমুখ্যমন্ত্রী পদের জন্য ঘোষণা করা হবে, মুকেশ সাহানির নাম যখন উপমুখ্যমন্ত্রী পদের জন্য ঘোষণা করা হবে, তখন সেই ওস্তাদের মারেই বিজেপি ফিনিশ হয়ে যাবে বিহারে। আপনারা কি মনে করছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয়।